এবার খোঁজ মিলেছে গাছের পাতার লাখ টাকার তেলের। কোথায় পাবেন এই গাছ? এই গাছ আপনার বাড়িতে থাকলে আপনিও কি হতে পারবেন কোটিপতি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এক মুঠো বীজ, চল্লিশটি চারা আর একটুখানি বিশ্বাস। এভাবে শুরু হয় রংপুরের এই তেলের গাছের গল্প। রংপুরের পীরগাছা উপজেলার স্থানীয় উদ্যোক্তা ইঞ্জিনিয়ার আসাদুজ্জামান আরিফ বিদেশি এক বন্ধুর উৎসাহ ও নিজের বিশ্বাস নিয়ে পরীক্ষামূলকভাবে একটি বিশেষ তেলের গাছ লাগানোর উদ্যোগ নেন। কথা হলো, তিনি এক একর জমিতে প্রায় দুই হাজার গাছ লাগিয়েছেন। সেই গাছ থেকে প্রতিদিন পাতা সংগ্রহ করা হয় এবং স্টিম মেশিন পদ্ধতিতে তেল উৎপাদিত হচ্ছে। উৎপাদন পদ্ধতি অনুযায়ী পঞ্চাশ কেজি পাতা থেকে মাত্র চার ঘন্টায় প্রায় পাঁচশো গ্রাম তেল ও আড়াই লিটার হাইড্রোজেন ওয়াটার পাওয়া যাচ্ছে। এই উদ্যোগে শুধু এক ব্যক্তির উদ্যোগ নয়, এটি একটি সম্ভাব্য বাণিজ্যিক উদ্ভাবন, যেখানে পাতার তেল উৎপাদন সম্ভব এবং সেটি স্থানীয় কৃষক ও জীবিকা উন্নয়নের সঙ্গে জুড়ে যেতে পারে। চারা উৎপাদন, কাটিং পদ্ধতি, পাতা সংগ্রহ, তেল শোধন সব মিলিয়ে একটি সম্পূর্ণ চেইন গড়ে উঠেছে। আর এই চেইন শুরু হয়েছে মুঠো বীজ থেকে চল্লিশটি চারা দিয়ে, যেটি একটুখানি বিশ্বাসের দ্বারা চলিত। এই গল্প আমাদের বলে দেয়, যদি একটু সাহস হয়, একটু আশা থাকে এবং একটু প্রয়াস থাকে, তাহলে পরিবেশ সুন্দর ও অর্থনৈতিক উন্নয়নমূলক একটি প্রকল্প বাস্তবায়ন হতে পারে। রংপুরে এই তেলের গাছ উদ্যোগ শুধু স্থানীয়ভাবে সীমাবদ্ধ থাকবে না, হয়তো আরও বড় পরিসরে বিস্তার পায়। আমরা সবাই মিলে চাই এ ধরনের উদ্ভাবনী প্রকল্প যেন সঠিক সহায়তা পায়, যেন আরও উদ্যোক্তা আসে আর দেশও লাভবান হয়, যেমন হয়েছে এই উদ্যোক্তার ক্ষেত্রে। একটি বীজ আপনার বাড়িতে থাকলে আপনিও হতে পারবেন লাখপতি। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.